দেখুন বিকেলবেলা হট করে আমি বাইরে জল খেতে আসছিলাম, দেখলাম এখানে তাল তাল রাখা রয়েছে, তার মানে আজকে তালের কিছু একটা বানানো হবে। আর মা দেখুন নারকেল ছাড়াচ্ছে, তাল ফুরুলি নাকি?
তাল নারকোল সব তো তোর বাবা কিনে আনলো, কিছু তো বললো না, কাজে বার হয়ে গেল।
এখন তালও বিক্রি হয় বলো, আগে সব মাঠে পাওয়া যেত কুড়িয়ে।
হ্যাঁ, যাদের গাছ নেই, যাদের গাছ নেই তারা কোথা থেকে খাবে? তাদের জন্য কিনতে হবে, যেমন আমরা।
পিছনে গান হচ্ছে ব্যাকগ্রাউন্ডে পাড়ায়।
পাড়ায় মনে হয় পুজো টুজো আছে কারোর বাড়ি, জানিস?
হ্যাঁ, তালটা একদম অনেক দিন আনা ছিল, দু তিন দিন হয়ে গিয়েছে, একদম কিরম পেকে গিয়েছে দেখুন। আর একদিন তাল এনেছিল তার কাছ থেকেই তোমার মিষ্টি হবে তাহলে তালটা, আগের দিন খুব ভালো ছিল তালটা।
হুম।
এসব আরাধ্যাকে ডাকতে এসছে খেলার জন্য, আর আরাধ্যা ঘরে আঁকছে বসে। আরাধ্যাও এসে গিয়েছে, ওই ছুটলো। এই কাদায় যাবি না। ওই বিকেল বেলার এটা হচ্ছে ওদের টিম, চারটে বাজলেই একদম বার হয়ে যাবে।
আহ
হাতে লেগেছে,
হ্যাঁ, তোর বাবার বললাম, তোর বাবা বললো তুমি একটু ফাটিয়ে নিও, ওখানে আমার সময় নেই।
জল আছে এতে।
তা নারকেলটা কত বড় বল, যত বড় নারকেল সেই রকমই তো হবে নাকি?
নারকেলটা ভালো।
পুরু আছে না?
হ্যাঁ,
দাঁড়া, সুজিটা আগে ভিজিয়ে দিই জানিস।
দুর্গা পুজো দুর্গা পুজো মনে হচ্ছে গান শুনে।
হ্যাঁ, পুজোই আছে নিশ্চয়ই পাড়াতে, হঠাৎ করে নইলে গান বাজবে কেন? সুজিটা একটু ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তা নাহলে নরম হবে না। এক একটা সিজনে এক এক রকম জিনিস পাওয়া যায়। এ এখন এই এই সময়টা তাল পাওয়া যায়,
এর আগে আম, লিচু, কাঁঠাল।
সব রকমই হয়েছে খাওয়া দাওয়া।
তালটা খুব ভালো পেকে গিয়েছে দেখেছো?
হুম, তালটা কদিন রাখা ছিল তো, যার জন্য পেকে গেছে।
হ্যাঁ
এই কালারটা হেভি সুন্দর হয়। হ্যাঁ, দুর্দান্ত কালার।
হ্যাঁ, হলুদও না অরেঞ্জও না।
এটা শক্ত মতো কি রে বাবা, এই তাল থেকে শ্বাস বার করতে গেলেই ঝামেলা।
নারকেলের থেকে পাল্প বার করতে বাঁশের ঝুড়ি বেশি সুবিধা, এই সরি তাল থেকে, কিন্তু আমার বাঁশের ঝুড়ি নাই, যা এটা দিয়ে করবো।
নারকেল না তাল? এই
এটা আরেকদিন করেছিলাম, এতে বেশ ফাইন হয়।
এইটা তো আমাদের করা হয় এমনি আগাগোড়া, ভালো হয় বেশ।
হ্যাঁ, পিঠেগুলো হয়ে গেছে,
মানে রেডি হয়েছে এখনো,
এগুলো আর কি সিদ্ধ হয়নি, এগুলো খাওয়া যাবে না কাঁচা।
ভাজবে না সিদ্ধ করবে?
দেখি কোনটা করা যায়। আর এটা বানাবো একটু নতুন কিছু, দেখি করতে পারি কি। পুরানো নারকেলটা নিয়ে নিই, মানে চিনিটা দাও, চিনিটা একটু গুঁড়ো করে নিলে ভালো হতো, কিন্তু আমার করা হলো না, এই এইভাবেই দিয়ে দিচ্ছি। এটা এখন হালকা করে চিনি দিচ্ছি, এটা দিয়ে আর একটা খাবার বানাবো, সেজন্য হালকা চিনি দিচ্ছি, কারণ এই নারকেলের পুর দেবো, ওতে মিষ্টি দেওয়া আছে।
কাঁঠাল পাতাগুলো তুলেছে ওই জন্যই। আপনারাও দেখতে থাকুন শেষ পর্যন্ত কি বানানো যায়, দেখা যাক।
আমি যখন ছোট ছিলাম আমার মা খুব বানাতো ওই ওই খাবারটা। কাঁঠাল পাতাগুলো গাছ থেকে পেড়ে এনে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে গায়ে জল লেগে আছে তো, ভালো করে মুছে নিই, নিয়ে তারপরে
কটা এনেছো?
বেশি আনিনি, আট পিস আছে। তাল একটা,
ছোট ছোট না, মোটামুটি।
তাও মানে আটিগুলো বেশি বড় বড়, শাঁসটা কম।
হ্যাঁ,
পাতাটা ভালো করে সাদা তাল তেল লাগিয়ে নেব।
সাদা তাল।
<laughs> ওই তাল করতে গিয়ে সব তেল ও তাল হয়ে যাচ্ছে। মোটা করে দিতে হবে, হাত দিয়েই করি তাই না? এই দেখ তেল দেওয়া তো সে উঠে চলে আসছে। এর মাঝখানটা এইভাবে নারকেলটা দিয়ে দেবো, নারকেলের পুর দিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে দিলাম।
ওখানে একটা কিছু দিয়ে দিতে হবে।
কিচ্ছু দিতে হবে না, এইভাবেই থেকে যাবে।
থাকবে।
এই তো থেকে গেছে।
এই যেগুলো রেডি হয়ে গিয়েছে
দুদিকে গ্যাস জ্বেলে দিয়েছি। এইগুলো পাতাগুলো তাওয়ার উপরে সেঁকে নেব, আর এগুলো আমি ভেজে নেব, পিঠেগুলো ভেজে নেব।
পিঠেগুলো।
একদম ধিমে আছে, তাওয়ার উপরে দিয়ে রাখবো।
তেল দিতে লাগবে না?
না না, কিচ্ছু দিতে লাগবে না। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। খুব ভালো করে গরম করে নিতে হবে। সারা কড়ার গায়ে তেলটা লাগিয়ে দেব। আঁচটা একদম ঢিমে করে দিয়েছি, দিয়ে এবারে পিঠেগুলো দিয়ে দেব। এবারে একদম হালকা করে জল নিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে ঢেকে দেব। আর একদম ঢিমে আছে, ওটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখি এগুলো পাতাগুলো এবার আমি উল্টে উল্টে দেব। এর মধ্যে আমি একবার উল্টিয়ে দিয়েছি। কেমন হয়েছে দেখতে?
ভালোই তো লাগছে। সিদ্ধ করলে পুরো আর কি পিঠে পিঠে ফিলিংস লাগতো। ঠিকই আছে ভাজা পিঠে।
ভাজা পিঠে বানালাম। এগুলো উল্টো পাল্টা করে দিয়েছিলাম, উল্টিয়ে উল্টিয়ে দিয়েছি বারবার। হালকা আছে তো, এই যে এখন এবার খুলে আসছে পাতা, এই দেখা, তার মানে এটা হয়ে গেছে। আস্তে আস্তে এবার নামিয়ে নিই। পাতাগুলো একটু পোড়া পোড়া হয়ে যাবে,
কাঁঠাল পাতা বলে মনে হয় না, দেখে মনে হচ্ছে ডুমুর পাতা।
পোড়া পোড়া হয়ে গেছে তো। এবারে তালের ফুরুলি বা বড়া ভেজে নেব। আর দেখি হয়েছে কি এদিকে, এই যে সুন্দরভাবে হয়ে গেছে, এটা মিষ্টি লেগে গেছে। এই যে এই যে ভালো লাগছে না?
হ্যাঁ, এও পিঠে।
এর আগের বারে বারে তালের বড়াটা যেটা করেছিলাম, তালটা বেশ খুব সুন্দর ছিল, একটু তাল হালকা তিতো তিতো হয়, কিন্তু ওই তালটা একটু তিতো ছিল না।
যা মশা কামড়াচ্ছে।
প্রচণ্ড মশা হয়েছে। তেলটা গরম হয়ে গেলে তাহলে এই দেখবি বাবা, তেলটা গরম হোক। আর ওদিকে আর দু পিস ছিল দিতে, সেটা ভেজে নিই, একসাথে সবগুলো ধরেনি, বড়াগুলো সব ভেজে নিচ্ছি। তাল দিয়ে আরো অনেক কিছু বানানো যায়,
তাল রুটি না কি একটা হয়, ওটা ভালো হয়।
তালের রুটি বানানো যায়। হ্যাঁ
তালের পায়েসও হয় তো।
হ্যাঁ করে তো অনেকেই করে, আমি কোনোদিনও করিনি ওই জিনিসটা আমি করিনি। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে,
সন্ধেও হয়ে গেছে।
সন্ধ্যাও হয়ে গেছে। আরাধ্যা সন্ধ্যা দিচ্ছে আজকে, আমি এদিকে আছি তো, আর বাবি ফর ইয়ে করছে, ভিডিও করছে, আর ওর বাবা তো বাড়িতে নেই।
তাহলে ফুলুরিয়া ভেজেছো?
হ্যাঁ তা ভাজলাম। আপনি একটু খেতে ভালোবাসেন, আপনার দিদি একটু খেতে ভালোবাসেন, কোথায় ছুটে চলে গেল?
শাঁখ ধুতে এসেছিল।
এদিকে এই দুটো হলে হয়ে যাবে। গরমও পড়ছে। এই যে সব একসাথে ভেজে নিয়েছি, সমস্ত পিঠে আমার রেডি হয়ে গেছে। ওই কাঁঠাল পাতা দিয়ে যেটা বানিয়েছি ওটা, ফুরুলি আর নারিকেল দিয়ে নারিকেল পিঠে তাল দিয়ে বানিয়েছি। তো কেমন খেতে হবে তো এখনো জানি না ওই পিঠেগুলো, তো খেয়ে দেখবো, খেয়ে বলবো কেমন হয়েছে। ভালো লাগলে অতি অবশ্যই ভালো বলবো, আর খারাপ হলে বলবো খারাপ।
তা আমরা এখন টেস্ট করব। আর খোলো ওটা, খুলে যাচ্ছে তো?
পাতাটা ভাজা ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ খোল ওটা, ওই তো।
কামড়ে খেতে হয়, ওটা কামড়ে দাও।
কামড়াও কামড়াও।
ওর হাত একটু নে।
আর দিদি নিচ্ছে, তুমি ওটা খাও না। বাবা আবার দিদিকে না দিয়ে খাবে না।
ভালো হয়েছে,
হেভি আছে।
হেভি হয়েছে? ভিতরে নরম টরম নেই তো? সিদ্ধ হয়ে গেছে পুরো?
পুরো সিদ্ধ হয়ে গেছে। এটা হেভি হয়েছে।
তাই? এটা আমরা ছোটবেলা আমার মা করে খাওয়াতো।
এবার এইটা,
যে এটা পিঠে খেয়ে দেখ। আর ওরকম করে হাত দিয়ে ছিঁড়ছিস কেন?
সরো আমাকে।
ও বাবা, ঝগড়া মারপিট করতেও দুজনে প্রস্তুত, আবার জিনিস ভাগাভাগি খেতেও দুজনে একসাথে, যা কিছু করবে দুজনে একসাথে।
জল কোথায় দাও।
জল লাগবে? আচ্ছা তুমি
এটাও ভালো হয়েছে।
দিচ্ছি, জল দিচ্ছি।
এটা ভাজা ভাজা আর ওটা সিদ্ধ সিদ্ধ,
হুম হুম, ও তাওয়াতে সিদ্ধ এ করে নিচ্ছি, ওটা তাওয়াতে ফেলে ভাজা।
খুব ভালো হয়েছে খেতে। হ্যাঁ, ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের মতো আজকের মতো টাটা, টাটা,
সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।